নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার joysastri। আজকে আপনাদের কাছে যে অনুষ্ঠানটি তুলে ধরব, মঙ্গল গ্রহের নক্ষত্র পরিবর্তন। এই নক্ষত্র পরিবর্তনের ফলে তিন রাশির জীবনে স্বপ্নের জায়গা তৈরি হতে চলেছে এবং ভাগ্য বদলাতে চলেছে। তা আজকের কোন তিন রাশি সেটি সম্বন্ধে আপনাদের কাছে আলোচনা করব। মঙ্গলের নক্ষত্র পরিবর্তনের ফলে ভালো সময় আসতে চলেছে, কেননা চিত্রা নক্ষত্রে মঙ্গল গ্রহ ঢুকছেন। তার ফলে তিন রাশির জীবনে, তিন রাশির জাতক জাতিকাদের জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে এবং এই পরিবর্তন তারা সরাসরি প্রভাব পড়বে। এই পরিবর্তনের ফলে তাদের সরাসরি প্রভাব পড়বে জাতক জাতিকাদের জীবনে। তো মঙ্গল নক্ষত্র পরিবর্তন করে চিত্রা নক্ষত্রে প্রবেশ করতে চলেছেন। এর ফলে বিরাট উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে জাতক জাতিকাদের। চিত্রা নক্ষত্রের স্বামী হলেন স্বয়ং ভূমিপুত্র মঙ্গল। এর প্রভাবে কয়েকটি রাশির জাতক জাতিকারা বিশাল পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে চলেছেন। তাদের শুয়ে থাকা ভাগ্য এবার জেগে উঠবে। এটা শুরু হবে আগামী 3রা সেপ্টেম্বর থেকে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য টাকা পয়সার পরিস্থিতি আরও ভালো হতে চলেছে। আটকে যে সমস্ত টাকা পয়সা আছে সেই সমস্ত টাকা পয়সা আপনারা ফিরে পাবেন। নতুন নতুন আপনাদের আয়ের রাস্তা খুলবে। চাকুরিজীবীদের জন্য এবার আরও সুন্দর পরিস্থিতি আসতে চলেছে। অফিসে নানান রকমের দায়িত্ব পাবেন, নিজের মতো জায়গায় ট্রান্সফার হতে পারবেন। এরপরে ব্যবসা বাণিজ্যেও উন্নতির একটা ঝড় দেখা দেবে। অংশীদারিত্ব কাজে বড়সড় মুনাফা হতে পারে। জীবন আরও সুন্দর হতে চলেছে। সবথেকে ভালো সময় হচ্ছে এটি। এরপরে যে রাশিটির কথা বলবো সেই রাশিটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে সম্পর্ক আগের থেকে অনেক ভালো হবে। পরিশ্রমের ফলে জীবনে সাফল্য পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় এবার সাফল্য অর্জন করতে পারবেন।
যারা এই মিথুন রাশির জাতক জাতিকার উপর শত্রুতা করছেন, এই শত্রু পরাজিত হবেন এবং আপনার নিজের জায়গা আপনি নিজে ফিরে পাবেন। জীবনে সাফল্যের একটা উন্নতিকর জায়গা দেখা যাচ্ছে। অর্থনৈতিক পরিকাঠামো মজবুত হবে। এরপরে যে রাশিটির কথা বলবো সেই রাশিটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গলের নক্ষত্র পরিবর্তনের ফলে মোটা টাকা আসতে চলেছে। শরীরের জন্য ভালো হতে পারে, মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। সবথেকে বড়সড় সময়ের মধ্যে দিয়ে যাবেন এই রাশির জাতক জাতিকারা। মানসিক চাপ থেকে মুক্তি পাবেন এবং সাংসারিক পরিমণ্ডলে উন্নতিকর পরিস্থিতি দেখা যাচ্ছে। আজকের আমার অনুষ্ঠান এইটুকুই। আপনাদের কাছে যতটুকু পারছি আমি তুলে ধরছি। যারা এই সমস্ত যাদের রাশিগুলো বললাম তারা অনুষ্ঠানটি ভালো করে দেখবেন। আমার পরবর্তী অনুষ্ঠানে আরও ভালো ভালো জিনিস আপনাদের কাছে তুলে ধরব। এই বলে আমার অনুষ্ঠান শেষ করলাম। নমস্কার। জয় মা তারা মা কৃপা হি কেবলম, জয় গুরুবাম কৃপা হি কেবলম, জয় গুরু মাতা, জয় গুরু বাবা কৃপা হি কেবলম। নমস্কার।